ফ্রান্সের প্যারিস, উনিশশো পঁচাত্তর সাল। বিশ্বের অন্যতম সেরা ফরেনসিক সার্জন এবং বিজ্ঞান গবেষক ডক্টর মরিস বুকাইলি তখন কর্মব্যস্ত। তাকে একটি অত্যন্ত সংবেদনশীল দায়িত্ব দেওয়া হয়, মিশরের সাবেক শাসক ফেরাউনের মমি নিয়ে গবেষণা করা। ফরাসি সরকার মিশরের অনুরোধে ফেরাউনের মমিকে সংরক্ষণের জন্য প্যারিসে এনেছিল। ডক্টর বুকাইলি কাজ শুরু করলেন। তার লক্ষ্য ছিল মমির মৃত্যুর কারণ এবং শারীরিক অবস্থা বৈজ্ঞানিকভাবে বিশ্লেষণ করা। তার এই কাজ ছিল ইতিহাসের এক অন্ধকার দিক উন্মোচনের সামিল। ঘণ্টার পর ঘণ্টা গবেষণার পর ডক্টর বুকাইলি একটি চাঞ্চল্যকর আবিষ্কার করলেন। রাসায়নিক পরীক্ষার মাধ্যমে তিনি নিশ্চিত হলেন, ফেরাউনের শরীরে এমন সব লবণের অবশেষ ও সামুদ্রিক ক্ষয়ক্ষতি রয়েছে যা প্রমাণ করে ফেরাউন লবণাক্ত পানিতে ডুবে মারা গিয়েছিল। শুধু ডুবে যাওয়াই নয়, তার মমিটি এমনভাবে সংরক্ষিত হয়েছিল যা স্বাভাবিকভাবে সম্ভব ছিল না। ডক্টর বুকাইলি অবাক হলেন। মিশরের ঐতিহাসিকরা এবং বাইবেলও নিশ্চিত করে যে ফেরাউন লোহিত সাগরে ডুবে মারা যায়, কিন্তু কিভাবে তার দেহ শতাব্দীর পর শতাব্দী ধরে এমন প্রায় অক্ষত অবস্থায় থাকল? এটি ছিল এক বিশাল বৈজ্ঞানিক রহস্য। ডক্টর বুকাইলি যখন তার চূড়ান্ত রিপোর্ট তৈরি করছিলেন, তখন ফ্রান্সের এক সহকর্মী তার কাছে এসে একটি অদ্ভুত কথা বললেন। তিনি জানালেন, খ্রিস্টানদের বাইবেলে ফেরাউনের ডুবে যাওয়ার কথা বলা হলেও তার দেহ সংরক্ষণের কথা কোথাও বলা হয়নি। কিন্তু পবিত্র কোরআন এই ঘটনার চোদ্দশো বছর আগেই ফেরাউনের ডুবে মরা এবং তার দেহকে ভবিষ্যতের জন্য সংরক্ষণের কথা স্পষ্টভাবে বলে দিয়েছে। ডক্টর বুকাইলির মতো একজন কট্টর বিজ্ঞানীর কাছে এই দাবি ছিল অবিশ্বাস্য। তিনি চ্যালেঞ্জ হিসেবে কোরআন নিয়ে গবেষণা শুরু করলেন। তিনি দেখলেন কোরআনের সূরা ইউসুফ এবং সূরা কাসাসে মুসা আয়ায়ের সময় ফেরাউনের অত্যাচারের বর্ণনা রয়েছে। এরপর তিনি সেই আয়াতটি খুঁজে পেলেন যা তাকে স্তব্ধ করে দিল। যখন ফেরাউন ডুবে যাচ্ছিল এবং শেষ মুহূর্তে আল্লাহর প্রতি ঈমান আনার ঘোষণা দিচ্ছিল, তখন আল্লাহ জবাব দিলেন, আজকে আমি তোমার দেহকে রক্ষা করব, যেন তুমি তোমার পরবর্তী প্রজন্মের জন্য নিদর্শন হয়ে থাকো, আর নিশ্চয়ই অনেক মানুষ আমার নিদর্শন সম্পর্কে উদাসীন। সূরা ইউনুস বিরানব্বই।
ডক্টর বুকাইলি বিস্ময়ে থমকে গেলেন। কোরআনের এই আয়াতটি সম্পূর্ণ বৈজ্ঞানিক দৃষ্টিকোণ থেকে নিখুঁত। এই আয়াত কেবল মৃত্যুর কথাই বলেনি, বরং এর সুনির্দিষ্ট ভবিষ্যৎবাণী করেছে। এক, দেহের সংরক্ষণ বা রক্ষান, আল্লাহ তার দেহকে রক্ষা করবেন। দুই, নিদর্শন বা আয়াহ, ফেরাউনের দেহকে ভবিষ্যতের মানুষের জন্য এক নিদর্শন হিসেবে রাখা হবে। তিনি ভাবলেন, কিভাবে একজন মানুষ মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, যিনি মরুভূমিতে বাস করতেন, কোনো সমুদ্র দেখেননি বা প্রাচীন মিশরীয় লিপি পড়তে পারতেন না, তিনি চোদ্দশো বছর আগে এত নিশ্চিতভাবে এমন একটি বৈজ্ঞানিক তথ্য ঘোষণা করলেন যা বিংশ শতকে এসে সর্বোচ্চ প্রযুক্তি ব্যবহার করে প্যারিসের পরীক্ষাগারে নিশ্চিত করা হল। ডক্টর বুকাইলির বৈজ্ঞানিক মন মানতে পারছিল না এটি কোনো মানবরচিত গ্রন্থ হতে পারে। কোরআন কেবল ফেরাউনের মৃত্যু নয়, তার মৃত্যু পরবর্তী ভাগ্যের কথাই জানত। তিনি আরও গভীরে গেলেন এবং দেখলেন কোরআনের অন্যান্য বৈজ্ঞানিক সত্য, ভ্রূণবিদ্যা, মহাকাশ বিজ্ঞান, সমুদ্রবিজ্ঞান সম্পর্কে যা বলা হয়েছে তা আধুনিক বিজ্ঞানের সাথে পুরোপুরি মিলে যায়। হাদিসেও তিনি দেখলেন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতিটি শিক্ষাই ছিল বিজ্ঞানসম্মত, পরিষ্কার পরিচ্ছন্নতা থেকে শুরু করে স্বাস্থ্যবিধি পর্যন্ত। ডক্টর বুকাইলি বুঝতে পারলেন কোরআন কোনো ইতিহাস বা বিজ্ঞানের বই নয়, এটি এমন এক স্রষ্টার বাণী যিনি সময় ও স্থান থেকে মুক্ত। তিনি তার বৈজ্ঞানিক রিপোর্টে লেখেন যে তিনি ফেরাউনের ডুবে মারা যাওয়া এবং তার দেহ সংরক্ষণের বৈজ্ঞানিক প্রমাণ পেয়েছেন। এরপর তিনি দৃঢ় সিদ্ধান্ত আসেন যে এই কোরআন অবশ্যই আল্লাহর বাণী। ডক্টর মরিস বুকাইলি ইসলাম ধর্ম গ্রহণ করলেন এবং তিনি তার বাকি জীবন ইসলামের বৈজ্ঞানিক সত্য প্রচারের জন্য উৎসর্গ করলেন এবং বিশ্বজুড়ে বিখ্যাত হলেন তার কালজয়ী গ্রন্থ বাইবেল, কোরআন ও বিজ্ঞানের জন্য। তার গল্পটি মানবজাতিকে এক চিরন্তন বার্তা দেয় যে বৈজ্ঞানিক সত্য যতই কঠিন হোক না কেন, কোরআন হল সেই আল কোরআন বা চূড়ান্ত পাঠ যা সত্যকে চিরকাল ধরে রাখতে পারে, যেমন আল্লাহ ফেরাউনের দেহকে সংরক্ষণ করেছিলেন এক নিদর্শন হিসেবে।